রাস্তার ধারে সেপ্টিক ট্যাঙ্ক বর্ষণকে কেন্দ্র করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদকে বেধরক মারধর করার অভিযোগ উঠেছে তার ছেলের শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে এমনকি মারধর করে উপপ্রধানের ডান কানের পর্দা ফাটিয়ে দিয়েছে বলে অভিযোগ ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে হাসপাতালে ভর্তি রয়েছেন উপপ্রধান অভিযুক্ত হারুন রশিদ মামুন রশিদ আলাউদ্দিন ও মানুয়ারুল হক সহ মোট এগারো জনের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে উপপ্রধানের পরিবার অভিযোগের ভিত্তিতে রাতেই তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ ঘটনায় এদিন রাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে অভিযুক্ত মানুয়ারুল নিজের বাড়ির সামনে রাস্তার ধারে খাস জমিতে সেপটিক ট্যাঙ্ক বসাচ্ছিল পাড়ার কয়েকজন প্রথম দিকে ট্যাঙ্ক বসাতে বারণ করলেও তিনি কর্ণপাত করেননি তাই পাড়ার লোকেরা স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা উপপ্রধান জুল মহম্মদকে বিষয়টি জানান এরপর উপপ্রধান থানা ও ব্লকে বিষয়টি জানালে বিক্ষুব্ধ হয়ে ওঠেন অভিযুক্তরা প্রশাসনিক আধিকারিকরা পরিদর্শনে এসে সেপটিক ট্যাঙ্ক বসাতে বারণ করে গেলেও রাতের অন্ধকারে সে চারটি ট্যাঙ্ক বসিয়ে দেয় বলে অভিযোগ এই নিয়ে উপপ্রধানের সঙ্গে অভিযুক্তদেরতে বচসা হয় মঙ্গলবার রাতে উপপ্রধান গ্রামে মসজিদ থেকে নামাজ পড়ে চা পান করতে যাচ্ছিল দোকানে সে সময় অভিযুক্তরা উপপ্রধানকে একা পেয়ে রাস্তায় বেধরক মারধর করে গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে বলে অভিযোগ পরিবারের লোকেরা খবর পেয়ে ছুটে এসে আহত অবস্থায় উপপ্রধানকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় আশঙ্কাজনক অবস্থায় চাচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন চিকিৎসকরা আমার প্রতিনিধি আছে উপপ্রধান এবার গ্রামবাসী কমপ্লেন করেছে ওখানকার প্রাইমারি স্কুলের পাশে হবিবে ছেলে ওখানে বাথরুম করছিল সরকারি জায়গা থেকে রাস্তার পাশ মানে রাস্তা আছে ওটা রাস্তা থেকে এবার গ্রামের কমপ্লেনে এবার উপপ্রধানের কাছে চাপ হলো উপপ্রধান গেছে ওখানে মানে ওকে মানা করছে যে তুমি রাস্তা থেকে বাথরুম বসাবি না পাঠা এটা নিজের জায়গা থেকে করবি তো ওখানে বলছে কি তোকে এখানে পাটার তোলে ঢুকিয়ে দিব তুমি বলবি না তুমি বালের মানে যাতে নোংরা ফাঁসা করলো ওখানে ইয়ে আছে আর আবার ছিল প্রথম দিনে শুরু হয়েছিল ছিল। মানে দু ছিল দুপুতের দুজন মিলেছিল সেদিন সেই সেদিন থেকে ওদের মনে আছে তো ওকে মারবো আমরা যদি ট্যাঙ্কি করতে না পারি ওকে মারবো তারপরে কিছু করবো তো ট্যাঙ্কি করতে মানে লিখিত একটা কমপ্লেন পড়ে গেল। ওই ট্যাঙ্কি নিয়ে

আর যদি আমরা পারি তো ঠিক আছে এবার নিজে এটা বন্ধ আছে খানা থেকে ওয়ার্ডারও দিয়ে কিছু করে নি একেও বলে নি পদা কো বলে নি তার মধ্যে কালকে মানে পাটা বসে কমপ্লিট করে দিয়েছে এবার যখন করে দিল এ বাড়িতে ছিল না যখন দুপুরের বেলায় আসলো তো এর তো ফের গ্রামবাসীকে চাপ দিচ্ছে যে তোমার পাশে ওখানে ট্যাঙ্কি রাস্তা থেকে বসিয়ে দিল তুমি কি দেখছো তোমাকেই আমরা বলবো তুমি রোখো তো গেলে কালকে ওখানে ওখানে যাবার পরে বললো ও যে তুমি বললি তোকে ভিলে দেখাবো এবার ইয়ে তো একাই আছে কিছু করে বললো না এবার চলে আসলো এবার ট্যাঙ্কি বসায় নিল এবার সন্ধ্যাবেলায় একটু বয়ে মানে গালাগাল যাচে আসে বলাবলি যেগুলো আমরা কান দিচ্ছি না নামাজ পরে ঈশার নামাজ পরে আটটার দিকে হচ্ছে জামাত ভাঙছে আটটা কি সাড়ে আটটায় নামাজ পরে আসে দোকানে গেলো দোকানে গেলো ওখানে যে একটা ঝেমেলা করলো মানে ওদের লোক আর ইউ মানে বলাবুলি করলো ওখান থেকে বলাবুলি করে বাড়ি থেকে এসেছিলো তখন কিন্তু লাইন নাই আধা ঘন্টা লাইন নাই মানে দশ মিনিট নাই আধা ঘন্টার ব্যাপার এটা প্রমাণ আছে আধা ঘন্টা লাইন না আর ওখানে অন্ধকারে মোরে সবাই মিলে ধরে ওখানে দশ থেকে বারো চোদ্দ জন মিলে ওকে মারে মানে ওখানে মাটি থেকে শুকিয়ে দিয়েছে যখন আলাদা লোক বাইরে রয়েছে বলছে এখানে কেন পরে আছে মাথা করে পরে আছে দেখছি দেখ কাপড় চিপড় ছিঁড়া সবাই ছিদরায় গেল আর আমাদের তো ফ্যামিলি বড় নাই একটা ছেলে ছিল তো ও চলে গিয়েছিল ইয়াতে গে তুলসীঘাটায় বিরিজের করে সন্ধ্যা আর ওর বাবা আকলাই ছিল ছেলে থাকলে কি ছলে জানবে যে আমার বাবাকে মারবে কেউ আমি কাকু মারার জন্য থাকবো কিছু जखম হয়েছে আপনার হ্যাঁ जखম হয়েছে ফুলে গিয়েছিল ওদের মুখটা ফুলেছে কানে শুনতে না আপনি তো নিজে বুঝতে পারছেন যে কিছু বলতে পারছে বলে বললে ও শুনতে পাচ্ছে না মানে ওদের মারধরই কি এই কানের সমস্যা হয়েছে হ্যাঁ মু ওদের মারধরে না আগে কিছু নাই আগে সব কিছুতে ভালো আছে ও উপকার আছে না এবারে 10 বছর এই বছর দিয়ে 10 বা দুবার হলো

থানায় কমপ্লেন হয়েছে থানায় আগে কমপ্লেন আছে ওই পাটার জন্য আবার কালকে মানে নিজের মনে করে এই ঘটনা ঘটেছে নিয়ে রোকলে পরে করে এই অবস্থা হতো না আপনার নাম আমার নাম হাসিনা আর কে কাকে মারধর করেছে আমার স্বামী কে কি নাম আপনার স্বামী আব্দুল মোহাম্মদ এখানে পাটা যে আমি বসিয়েছি আমি নিজের পৈতৃকে পাটা বসিয়েছি যদি এটা সরকারি জায়গা থাকে তাহলে আমি ভাঙতে দেবো না ভেঙে দিব ও মাপুক আমি নিজের জায়গায় দিয়েছি পাটা কিন্তু এটা ঘটনা না আসল ঘটনা হচ্ছে ওর পরিবারিক ওর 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 যে বউমা যেটা হাসিদুলের বউ হাসিদুলটা হাসিদুল হচ্ছে মেম্বার সাহেবের ছেলে বিভিন্ন ধরনের নির্যাতন করছে আজ থেকে না যতদিন থেকে বিয়ে হয়েছে একবার ছেড়েও দিয়েছিল ও যে মেরেছে নাহলে দুশো জায়গায় ওর দাগ আছে এমনভাবে মেরেছে কিন্তু ওই জিনিসটাকে সাইডে রেখে আমার জিনিসটাকে তুলে ধরছে এখানে কোনো মেটার নাই নাহলে সরকারি আমি নিয়ে আসুক যদি পরে থাকে তাহলে আমি ভেঙে দেবো বলছি আপনি যেখানে ট্যাঙ্ক বসিয়েছেন এর আগে আপনার ট্যাঙ্ক ছিল বসানো অলরেডি ছিল আমার ট্যাঙ্ক এর আগে কোনোদিনকে এই ট্যাঙ্ক কোনো বাধা দিয়েছিল না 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 কোনো দিনও এর আগে কোনোদিন বাধা দেয়নি তাহলে নতুন করে যখন ট্যাঙ্ক বসাচ্ছেন তখন বাধা কেন দিচ্ছে বাধা মানে টার্গেট করে মানুষকে পেরেশান করছে এখানে যে কে ভোট দিয়েছে কে ভোট দেয়নি কাকে কীরকম হ্যারাসমেন্ট করা যায় এই ধরনের বিভ্রান্তি করছে মানুষকে এক কথায় তাহলে কী মনে হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কেন নিয়ে আসছে তাহলে এই যে অভিযোগটা নিয়ে এসেছে একদম মিথ্যে আমি বারবার বলছি যে আমি নিয়ে আসুক যদি পরে থাকে সরকারি জায়গাতে আমি ভেঙে দেব আমার বাড়ি পড়লে আমি ভেঙে দেব যদি না পড়ে তাহলে ওর বিরুদ্ধেও আবার অ্যাকশন নিতে হবে আর গতকালকে যে মারধরের অভিযোগ করছেন নাকি এগারো জন মিলে নাকি নামাজ পড়ে বার হচ্ছিলো চায়ের দোকানে গিয়েছিলো তারপর নাকি আপনারা মারধর চালিয়েছেন সব মিথ্যে চায়ের দোকানে প্রায় পঞ্চাশটা লোক ছিল ওখানে পঞ্চাশজনই বলবে যে না মারেনি আর যাদের নাম দিয়েছে তারা তো বাইরে কেউ কলকাতা কেউ দিল্লি বাইরে আছে ওরা একদম মিথ্যে ও কে সাজিয়ে তাহলে কি করে তার মানে কাপড় ছিঁড়ে গেল আর রক্তাক্ত হয়ে নিজে করেছে তো ও নিজে বাড়িতে গিয়ে করেছে গ্রামের মানুষই বলবে আমরা কি বলবো গ্রামের মানুষ বলবে যারা চায়ের দোকানে ছিল তারাই বলবে মানে আপনারা অ্যাকচুয়ালি কি মানে দল সমর্থন করেন কোন দল করেন আপনারা আমরা তো এর আগে ভোট দিয়েছিলাম ওনাকেই তারা এটা একদম সরাসরি রাজনীতিকে আছে এর আগে আমরা নির্দল প্রার্থী জুল্লু মোহাম্মদকে আমরা ভোট দিয়ে জিতিয়েছিলাম কারণ ও টিএম গত পঞ্চায়েতে হ্যাঁ গত পঞ্চায়েতে এখন তারপরে যে ভোট হলো আমরা মমতা দিদিকে ভোট দিয়েছিলাম এর কারণেই আমাদেরকে বিভিন্ন ধরনের বিভ্রান্তি করছে যে ওর দলে না গিয়ে আমরা টিএমসি কে ভোট দিয়েছি বলেই ও টিএমসি কে ভোট দেওয়ার কারণেই কি আপনাদের উপরে এই ধরনের ধারা একের পর এক একের পর এক বিভ্রান্তি করার চেষ্টা তা আপনাদের নামে তো এখন তারা পুলিশে অভিযোগ করেছে আপনারা কি কাউন্টার অভিযোগ করেছেন আমরা কাউন্টার অভিযোগ করতে গিয়েছিলাম রাত্রে তো পুলিশেই বলেছে আমাদের নাকি যে মীমাংসা করে নাও ভালো হবে তো যাই হোক আমাদের যাচ্ছে এখন আমরা আমরা পর্যন্ত কেস করিনি ওদের বিরুদ্ধে আর যেটা মারধরের অভিযোগ সেই কটরা সত্যটা এটা একদম মিথ্যা পুলিশ ভালোভাবে ইনকোয়ারি করুক জাজ করুক একদম বুঝতে পারবে যে না এটা একদম সরাসরি বানানো এটা সরাসরি মিথ্যা একদম আপনার নাম আমার নাম মানওয়ার হক হরিশ্চন্দ্রপুর থেকে পরিত সরকারের রিপোর্ট কুলিক নিউজ